কিছুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR. তবে ইতিমধ্যেই SIR নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল নির্বাচন কমিশন, যেখানে নির্বাচন কমিশনের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে লক্ষ লক্ষ বাংলাদেশিদের ভোটার কার্ড বাতিল হতে চলেছে এই SIR এ। শুধুমাত্র সেই সকল বাংলাদেশিরাই SIR এ রক্ষা পাবে যারা CAA অর্থাৎ যারা CAA করেছে। CAA এর জন্য আপনারা যদি আবেদন করে থাকেন এবং নথি দেখাতে পারেন তাহলে কোনো রকম ডকুমেন্টস লাগবে না SIR এ, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের তরফ থেকে। তবে আপনাদেরকে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানাবো, যারা অনুপ্রবেশকারী রয়েছে, যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের ভোটার verification হান্ড্রেড পারসেন্ট হবে। কিভাবে হবে, কি প্রসেস রয়েছে, বাংলাদেশিদের কি করতে হবে, তো আজকের এই অর্থাৎ এই ভিডিওটিতে এই বিষয়ে জানাবো। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই CAA নিয়ে যে ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর যেটা ডেট ছিল সেটা কিন্তু বাড়িয়ে দিয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর করে দেওয়া হয়েছে। অর্থাৎ CAA এর ক্ষেত্রে প্রচুর পরিমাণে ছাড় দিচ্ছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ যারা শরণার্থী রয়েছে, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক বা মায়ানমার হোক, যেখান থেকেই আপনারা শরণার্থী হিসাবে যদি আপনারা আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাস করছেন, এমন যদি হয়ে থাকেন সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু বিশেষ এই ছাড় দেওয়া হচ্ছে CAA এর ক্ষেত্রে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি সবাই অর্থাৎ সবার জন্যই কিন্তু CAA এর ক্ষেত্রে প্রচুর পরিমাণে ছাড় দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক CAA নিয়ে কতটা অর্থাৎ উদ্বেগজনক পরিস্থিতি নিয়েছে, অর্থাৎ কতটা বিশেষ উদ্যোগ নিয়েছে শরণার্থীর জন্য এবং বিশেষ ছাড় দিয়েছে। তো যদি আপনারা বহুদিন ধরে পশ্চিমবঙ্গে বসবাসকারী হয়ে থাকেন, সেটা যদি আপনারা অনুপ্রবেশকারী হন না কেন, আপনারা শরণার্থী হিসেবে যদি আমাদের পশ্চিমবঙ্গে এসে যদি আপনারা CAA আবেদন করে আপনারা যদি সেই কাগজটি দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনার ভোটার verification হান্ড্রেড পারসেন্ট হবে, কেউ ভোটার ভেরিফিকেশনে আপনাদের বাদ দিতে পারবে না, এমনটাই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তো পরিষ্কার বুঝতে পারলেন, সব যে বাংলাদেশি এই SIR এ বাতিল যাবে এমনটা নয়। অনেক ক্ষেত্রেই আপনারা বিভিন্ন খবর দেখে থাকবেন বা শুনে থাকবেন, এই SIR এর পরিস্থিতি তৈরি হওয়ায় প্রচুর পরিমাণে কিন্তু বাংলাদেশিরা আবারও তাদের বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে, বর্ডারে কিন্তু তারা যে আটক হয়ে যাচ্ছে, কেননা অনেকেই জানে যে SIR এ তাদের ভোটার কার্ড বাতিল হয়ে যাবে এবং তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হতে পারে, সেই ভয়ে কিন্তু তারা অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ ছেড়ে আবারও কিন্তু বাংলাদেশ বা পাকিস্তানে যাওয়ার চেষ্টা করছে, সেই সমস্তই অর্থাৎ অনুপ্রবেশকারীরাই কিন্তু বর্ডারে গিয়ে ধরা পড়ছে। তো আপনারা হয়তো শুনে থাকবেন বিভিন্ন নিউজের মাধ্যমে, এবং সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা অনুপ্রবেশকারী রয়েছে তাদের হান্ড্রেড পার্সেন্ট ভোটার ভেরিফিকেশনে ধরা পড়লে ভোটার কার্ড বাতিল করে দেওয়া হবে, যদি আপনারা কোনো রকম ডকুমেন্টস না দেখাতে পারেন। সিএর যদি ডকুমেন্টস দেখাতে পারেন সেক্ষেত্রেও হবে, যদি সিএর ডকুমেন্টস না থাকে পাসপোর্ট থাকতে পারে, সেটিও যদি আপনারা দেখান সেক্ষেত্রেও আপনারা কিন্তু ছাড় পাবেন ভোটার ভেরিফিকেশনে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। তবে লক্ষ লক্ষ বাংলাদেশ এবং পাকিস্তান, মায়ানমার, নেপাল লক্ষ লক্ষ মানুষ রয়েছে যারা আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করছে, সেই সমস্ত মানুষদের জন্য বলছি আপনার এসআইআরে কিন্তু ভোটার কার্ড হান্ড্রেড পারসেন্ট বাতিল করে দেওয়া হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং এই SIR এর পরেই কিন্তু শুরু হবে এনপিআর বা এনআরসি। SIR এর পরে অর্থাৎ SIR এর যে মূল SIR করার পরে যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে, সেই স্বচ্ছ ভোটার লিস্টের মাধ্যমে কিন্তু এনপিআর এবং পাশাপাশি এনআরসির মতন যে আরও যে স্টেপগুলো রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের, সেই স্টেপগুলো কিন্তু করা হবে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে জনগণনা অর্থাৎ এনপিআর যখন হবে, সেই এনপিআরে যদি আপনারা নিজেদের নাম না তুলতে পারেন তাহলে যে সিটিজেন কার্ড সেটাও কিন্তু আপনারা পাবেন না। তো অবশ্যই কিন্তু এনপিআরে নিজেদের নাম তুলতে হবে। তো ফার্স্ট স্টেপ হলো এই SIR. SIR এই স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করবে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। লাস্ট SIR হয়েছিল দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের সেই দুটি যে লিস্ট সেটি কিন্তু একদম ম্যাপিংয়ের কাজ প্রায় শেষের দিকে। আজকেই এই ম্যাপিংয়ের কাজ শেষ হয়ে যাবে সমস্ত জায়গায়, অর্থাৎ সমস্ত জেলায় জেলায় কিন্তু এই ম্যাপিংয়ের কাজ শেষ হবে এবং বিএলওদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বা অ্যাপ রয়েছে সেখানে কিন্তু সেই স্বচ্ছ লিস্ট অর্থাৎ ম্যাপিংয়ের কাজের যে লিস্ট সেই লিস্টটি কিন্তু তাদের ওয়েবসাইটে বা অ্যাপে আপলোড করা হবে। সেই লিস্ট দেখেই কিন্তু শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ Vote verification. তো আশা করি আপনারা বুঝতে পারলেন। তো অনেকের একটা ভুল ধারণা ছিল যে সমস্ত বাংলাদেশিরাই নাকি অবৈধ অবৈধভাবে তাদের ভোটার কার্ড যে বাতিল হবে, তারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে বাংলাদেশিরা, তাদের ভোটার কার্ড বাতিল হবে, এমনটা নয়। যাদের এই সিএতে আবেদন রয়েছে, অনেকেই সিএতে আবেদন করেছেন, সেই নাগরিকত্বর কার্ডও আপনারা পেয়েছেন। যদি আপনারা পেয়ে থাকেন সেটি দেখিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনে অংশ নিতে পারবেন, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো এই বিষয়ে আপনাদের চিন্তা হওয়ার কোনো কারণ নেই। পাশাপাশি নির্বাচন কমিশনের তরফ থেকে বলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এই SIR এর যে শেষ প্রস্তুতি সেটা কিন্তু শেষ করা হয়েছে। এবার শুধু অফিসিয়াল নোটিশের অপেক্ষা। অফিসিয়াল নোটিশের পরেই কিন্তু শুরু হয়ে যাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই ভোটার ভেরিফিকেশন, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো আপনারা প্রস্তুত থাকবেন। যেই যেই ডকুমেন্টসগুলো আপনাদেরকে বলে দেওয়া হয়েছে, আমিও আপনাদেরকে বলে দিয়েছি, অবশ্যই যদি থাকে সেই ডকুমেন্টসগুলো আগে থেকে রেডি করে রাখবেন, কেননা যখন এই এসআইআর শুরু হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা হতে পারে, প্রচুর লোকের ভিড় হতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু এই ডকুমেন্টসগুলো জেরক্স করে নিজেদের কাছে রেখে দেবেন। বিএলও অফিসাররা আপনার বাড়িতে আসলে অবশ্যই সেই ডকুমেন্টসগুলো আপনারা দেখিয়ে এই ভোটার ভেরিফিকেশনে অংশগ্রহণ করবেন। অনেকেই ভয় পেয়ে আপনারা বাড়ি থেকে চলে যাবেন না যে আপনাদের ডকুমেন্টস নিয়ে কী হবে, কী সমস্যা হতে পারে। তো কোনো রকম সমস্যা হবে না, আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনি যদি বৈধ ভারতীয় নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভোটার ভেরিফিকেশন হবে, ডকুমেন্টস না থাকলেও হবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।